بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. وقال رسول الله صلى الله عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. আজকের এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান শিক্ষক স্যার, মঞ্চে উপবিষ্ট অন্যান্য শিক্ষক বৃন্দ, আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং স্নেহের শিক্ষার্থীরা, সবাইকে আজকের এই সকালের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা তমসাচ্ছন্ন অন্ধকার সময়ে আবির্ভূত হয়েছিলেন, যখন পৃথিবীর মানবতা ছিল বঞ্চিত, মানুষ ছিল সহায় সম্বলহীন, সমাজে নারীর কোনো অধিকার ছিল না, রক্তারক্তি, চুরি ডাকাতি এবং ছিনতাই, খুনকা বদলা খুন, অর্থাৎ সমাজে একটা বিশৃঙ্খল হ জ ব র ল অবস্থা বিরাজ ছিল। সেই সময় মানবতার মুক্তির জন্য মহান আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ পৃথিবীতে প্রেরণ করেন। সবচাইতে শ্রেষ্ঠ বাণী হচ্ছে আল্লাহ তাআলার বাণী, এবং তারপরে শ্রেষ্ঠ বাণী হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে হেদায়েতের জন্য কথা বলে তিনি বাস্তব জীবনে এগুলো কাজে পরিণত করে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছেন কিভাবে একটা সমাজকে পরিবর্তন করতে হয়, কিভাবে মানুষের অধিকার রক্ষা করতে হয়, কিভাবে অসহায়ের পাশে দাঁড়াতে হয়।
আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, সূরা আন-নিসা উনষাট নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আনুগত্য করতে বলেছেন, রাসূলের আনুগত্য করার কথা বলেছেন। তো সবচাইতে শ্রেষ্ঠ কথা হচ্ছে আল্লাহ তাআলার কথা। কোনো ব্যক্তি সে যে সম্প্রদায়ের হোক না কেন, যদি আল্লাহ তাআলার কথা মেনে চলে তাহলে সৎপথ প্রাপ্ত হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে যেগুলো আল্লাহ তাআলা মুজমাল, অর্থাৎ হচ্ছে মুজমালি নির্দেশনা দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দাও। কিভাবে সালাত আদায় করতে হবে, কিভাবে প্র্যাকটিক্যালি দেখতে দিয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনি জন্মগ্রহণ করেন তখন সেই সময় আরবের অবস্থা ছিল খুবই করুণ। শিক্ষার্থীরা কথা বলতেছ, খুবই করুণ অবস্থা ছিল, যেগুলো আমি আগে বলেছি। সেই সময় সেই সমাজটিকে পরিবর্তন করার জন্য যেরকম নেতৃত্বের দরকার ছিল, যেরকম যেরকম ব্যক্তিত্বের দরকার ছিল, যেরকম সাহসিকতার দরকার ছিল, যেরকম ধৈর্যের দরকার ছিল, সবকিছু আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আমরা যদি তার জীবনের শুরুর দিকে একটু খেয়াল করি, তারপরে যখন তিনি ছয় বছর বয়সে উপনীত হলেন তখন তার মাতাকে হারালেন, বিবি আমেনাকে হারালেন। তারপরে তার দেখাশোনার দায়িত্ব নিলেন তার দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মাত্র আট বছর, তখন তিনিও চলে গেলেন। তারপরে এরকম একটা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাশোনার দায়িত্ব নিলেন তার চাচা আবু তালিব। প্রত্যেকেই এখান থেকে কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। তার দাদা যখন তাকে দেখাশোনার দায়িত্ব নিলেন তখন কি কিভাবে তাকে দেখাশোনা করেছেন আমরা একটু খেয়াল করলে দেখতে পাবো।
তার দাদার আসনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বসাতেন। তার যে সন্তানগণ ছিলেন তাদের সন্তানদের তার সন্তানদের চাইতেও তাকে বেশি অগ্রাধিকার দিতেন। একজন এতিম বালককে কিভাবে সাহস যোগাতে হয়, কিভাবে সহযোগিতা করতে হয়, এই জিনিসটি সেই কুসংস্কারাচ্ছন্ন আরবে আব্দুল মুত্তালিব তালিবের বাড়িতে লালিত পালিত হতে লাগলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তিনিও ঠিক তার পুত্রের চাইতে বেশি কি করতেন, তাকে স্নেহ করতেন, মমতা করতেন। পাশাপাশি যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো তিনি যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছিলেন, যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দুগ্ধ পান করাতেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। তার দুগ্ধ পান করার সময় একটি থেকে পান করতেন এবং তার ভাই আব্দুল্লাহর জন্য আরেকটি রেখে দিতেন যাতে সে অভুক্ত না থাকে। তারপরে আসি সেই ঘটনার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আব্দুল মুত্তালিব আবু তালিব এর বাড়িতে লালিত পালিত হন, আবু তালিবের অবস্থা খুব বেশি ভালো ছিল না, আর্থিক অবস্থা অসচ্ছল ছিল। তাই তিনি ইচ্ছা করলে কি করতে পারতেন, যেহেতু আদর পাচ্ছেন সেহেতু তিনি নিরবিচ্ছিন্নভাবে খুব শান্তিতে জীবন যাপন করতে পারতেন। কিন্তু তার চাচার পরিবারের সচ্ছলতা নিয়ে আসার জন্য তিনি কিন্তু চেষ্টা করলেন। কি করলেন? রাখাল বালকদের সাথে তিনি আবু তালিবের মেষ, তারপরে যে গৃহপালিত পশু ছিল সেগুলো চড়াতেন। তারপরে দেখি আচরণ কেমন করেছিলেন। রাখাল বালকদের মধ্যে তিনি একজন আদর্শ রাখালে পরিণত হলেন। যখন রাখালদের মধ্যে কোনো বিষয়ে ঝগড়া হতো, মারামারি হতো, তখন সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, মীমাংসা করে দিতেন। তার ইনসাফের আরেকটি উদাহরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বারো, তখন আবু তালিবের ব্যবসা নিয়ে তিনি সিরিয়া গেলেন। সিরিয়া থেকে ফিরে এসে দেখলেন ফিজার যুদ্ধ। ফিজার যুদ্ধের বিভীষিকা দেখে তার কোমল হৃদয় কেঁদে উঠল। এই যুদ্ধ পাঁচ বছর অধিক সময় ধরে চলেছিল। এখানে অনেক প্রাণ প্রাণহানি হয়েছিল, অনেক সম্পদের সম্পদ নষ্ট হয়েছিল। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করতে পারেন নাই। বারো বছর বয়সে তিনি কি করলেন, কিশোর কিভাবে সমাজ পরিবর্তনের চিন্তা করেছেন।
তিনি হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছেন, যেখানে গোটা সম্প্রদায়, গোটা জাতি যুদ্ধ যুদ্ধ ভাব, এই একটা ট্রেন্ড, একটা সামাজিক প্রবণতা, এটার বিপক্ষে দাঁড়িয়ে তিনি একটা সংস্থা প্রতিষ্ঠা করেছেন, যার উদ্দেশ্য ছিল আত্মের সেবা করা, অত্যাচারিতকে সহযোগিতা করা, অর্থাৎ যাদের উপর অত্যাচার করা হচ্ছে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা, প্রতিরোধ করা। সমাজে সাধারণত যারা অত্যাচার করে তাদের পেশি শক্তি একটু বেশি থাকে। এই পেশি শক্তির বিপক্ষে দাঁড়িয়ে একটা বারো বছরের কিশোর কেমন ভূমিকা রেখেছে আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো। সেটা দূর করার জন্য তিনি কি করলেন, গোত্রে গোত্রে শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা। তার বয়স যখন পঁয়ত্রিশ, তখন কাবা শরীফ পুনর্নির্মাণ চলছিল। পুনর্নির্মাণের সময় কাবা ঘর তৈরি শেষ, হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে গোত্রে গোত্রে একটা বিভেদ সৃষ্টি হলো, যুদ্ধের মতো একটা অবস্থা তৈরি হলো, রক্তপাতের সম্ভাবনা সৃষ্টি হলো। তখন এটার সমাধান কিভাবে করব? সবাই চায় এই কালো পাথর যেটাকে চুম্বন করলে পাপ মুছে যায়, সেই জিনিসটা কাবার দেয়ালে স্থাপন করার সম্মান অর্জন করতে। এটা সমাধান কিভাবে করা যায়? প্রবীণতম গোত্র গোত্রপ্রধান মুগিরা পরামর্শে এটা সিদ্ধান্ত গৃহীত হলো যে আগামীকাল সকালে যে ব্যক্তি প্রথম কাবার মধ্যে প্রবেশ করবে সে আমাদের এই বিবাদের মীমাংসা করে দেবে। তো সেই দিন সর্বপ্রথম যে ব্যক্তি প্রবেশ করেছিলেন তিনি ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে দেখে সবাই খুশি হলো এবং তিনি কেমন করে এটার মীমাংসা করে দিল এটা সবাই জান, সবার জানা। তিনি একটি চাদর নিলেন, সেই চাদরে নিজ হাতে পাথরটি স্থাপন করলেন এবং পাথরটি রেখে দিলেন এবং গোত্র প্রধানদেরকে চাদরের কোনা ধরে কাবার পাশে নিয়ে যেতে বললেন। যখন পাথরটি কাবার পাশে নিয়ে যাওয়া হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সেটি কাবার দেয়ালে স্থাপন করলেন। এটাতে কি হলেন, কি করলেন তিনি? একটা চৌকস সিদ্ধান্ত নিলেন, যেটাতে কি হলো, রক্তপাত থেকে একটা জাতি নিষ্কৃতি পেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আস্থা ছিল প্রত্যেকটা মানুষের। সেই সমাজের প্রত্যেকটি মানুষ জাতি ধর্ম নির্বিশেষে সবাই তাকে আলামিন আর সাদিক উপাধি দিয়েছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আস্থার প্রতীক খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স, তখন বিয়ে হয়। কেন বিয়ে হয়েছিল এই ঘটনা সবার জানা। তার ব্যবসায়িক ব্যবসা করতে গিয়ে সিরিয়াতে গিয়ে যে সততার পরিচয় দিয়েছিলেন, আশাতীত লাভ করেছিলেন, সেই সেই ঘটনা তার সততায় মুগ্ধ হয়ে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো আজকের এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমাদের যারা আমরা আছি, যারা শিক্ষার্থী আছো, সবার এই জিনিসটা শিক্ষা নিতে হবে যে তিনি সবসময় কি করতেন, সত্য কথা বলতেন। আমরা কখনো মিথ্যা কথা বলবো না। তিনি ন্যায় পথে চলতেন, আমরা অন্যায় করব না। তিনি সমাজ সংস্কারের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন, তাকে দেশ ছাড়তে হয়েছে। আমরা ধৈর্য সহকারে সমাজ সংস্কারের জন্য আমাদের অবদান রেখে যাওয়ার চেষ্টা করব। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকের সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।